হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজ আমরা যাচ্ছিলাম ওয়াটার পার্ক, আর সেটা দেখতে হলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
ফুলটা পড়ে যায় না আমার। বল।
তুই এখানে চাপ, আমি ফ্যানটা চালাচ্ছি।
তুই চাপ, তুই চাপ, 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 একবার চাপ।
মা, এখানে সাথে আজকে ঝান্ডা ছোটে ইতে দিয়ে আছে, তাই যা
তারপরে বান্ধবী বলি তুই চাপ, তো ভ্যানটা চালা, আর আমি বসছি। তোমার বান্ধবী অবশ্য ভ্যানটার উপরে চাপে, তো বলছে আমি ভ্যান চালাবো আর আমি ভ্যানেতে ঘুরে বেড়াবো বান্ধবীর সাথে।
যাচ্ছে।
তারপরে এদিকে আমাদের সারদা হাই স্কুলটা আছে, তো তারপরে আমরা ওইদিকে যেতে থাকি। আর এটা তো একদম ভূতের বাড়ি, এখানে এলে তোমরা ভূতের শব্দ শুনতে পাবে। তারপরে আমরা এদিকে কোথায় যাচ্ছি দেখো।
গাইস, আমরা ওয়াটার পার্ক যাচ্ছি। তুমি যদি কেউ ওয়াটার পার্ক আসতে চাও গলসি বাজারে, তাহলে এখানে চলে আসবে।
তারপরে এই গাছটায় দেখো ফুলগুলো ফুটেছে, তাই খুব সুন্দর দেখতে লাগছিলো এতে। তারপর আমি এদিকে বান্ধবীকে হাত বাড়িয়ে দেখাচ্ছিলাম যে ওইদিকে একটা ওয়াটার পার্ক আছে, চো আমরা ওইখানে যাই। এখানে খুব প্রচণ্ড এমনিতেও গরম লাগছে। তারপর অবশেষে আমরা দেখো চলে এলাম যেখানে আসবো বলছিলাম। আর এটা হলো সেই জায়গা, আমাদের গরিবের ওয়াটার পার্ক। বিনামূল্যে কোনো টিকিট ছাড়াই প্রবেশ করা যায় এবং যত খুশি তোমরা গোসল করতে পারো। আর আমি তো এদিকে পানি নিয়ে খুব খেলা করছিলাম। আর যারা আমাদের মতো ভিখারি আলট্রা প্রো ম্যাক্স আছো, তারা চাইলে এখানে এসে এই ওয়াটার পার্কে এসে বিনামূল্যে কোনো টিকিট ছাড়া যতক্ষণ ইচ্ছা গোসল করে যেতে পারো।
বল।
অবশেষে আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে গেছি, আর অনেক কুলকুল হয়ে গেছি। জলটা এত ঠান্ডা ছিল কি বলবো, পুরো কল্পনাও করতে পারবে না গাইস।
এবারে।
তারপরে এদিকে যেতে যেতে একটা আম গাছ দেখতে পেয়ে গেলাম, অনেকগুলো আম ধরেছিল, কিন্তু গাছটা অনেক লম্বা থাকায় আমরা আম চুরি করতে আর পারলাম না।
অবশেষে আমরা বাড়ি যাচ্ছি। রোদ গরমে ঘামতে ঘামতে কালো হয়ে গেলাম। তোমরা ব্লগটা দেখো, লাইক কমেন্ট করে দাও। ও বাড়ি যেতে থাকি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।